গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. সকাল তো হয়েই গেছে অনেকক্ষণই। সকালবেলা যেমন পড়তে আসি ইউজুয়ালি, সেরকম আজকেও পড়তে এসেছিল। এসে এখন সেও তো চলে গেছে, ছেলেকেও আর কি ছেলের ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। আমার বর আবার বাজার টাজার সকালবেলা করে দিয়েছে, করে দিয়েও বেরিয়ে গেছে। তা তো বললো যে কিছু করতে, তা আমি সেরকম তো কিছু করবো না, একটু চা করি দেখি আর কি করি। আর বর এসে আরেকটা কাজ করে দিয়ে গেছে, জানো। আজকে একটু চিংড়ি মাছ করবো। আমি যেহেতু মানে অনেক কাজ একসাথে পড়ে যায় না, তা বর এসে চিংড়ি মাছটা ছাড়িয়ে দিয়ে গেছে। আজকে একটু চিংড়ি মাছের কিছু করব, আর একটু ভাবছি চিলি চিকেনও করব। মানে এটা ফ্রিজে ছিল, বাবা দিয়ে গেছে, সেই কারণে একটু ঠান্ডাটা কাটুক তারপরে করব সমস্ত কিছু। আর এইগুলো আমি রাত্রিবেলায় কেটে রেখে দিই, কেন বলো তো, আমার না দিনের বেলা মানে এক হাতে তো সব করি, সমস্ত কিছু করাটা ইম্পসিবল হয়ে যায়। ওই জন্য রাত্রিবেলায় পুপুনের খাবার, চিলি চিকেন করবো, পেঁয়াজ আদা রসুন সমস্ত কুচিয়ে রেখেছি। এবার চলো আগে চাটা করে নিই ব্রেকফাস্টের জন্য। চা তো করবো বলে এলামই, এসে দেখছি চাটা করবো যে দুধটা জাল দেওয়াই হয়নি, তাই দুধটা আর কি জাল দিতে বসিয়ে দিলাম। এরপরেই লেগে যাবো রান্নায়, আর চাটাই করা হবে না। পুপুন তো আর চিংড়ি মাছ খাবে না, সেই কারণে ওর জন্য ওর পাপা রুই মাছ নিয়ে এসছে। আর ওর খাবারটাই আজকে প্রথম করছি, কারণ ওর খাবারটা তো রাত দেরি হয়ে যায় করতে করতে। দেখতেই পেলে যে পুপুনের খাবারটাই চাপিয়েছি, বাকি রান্নাটা নাও বাকি রয়েছে। এর মাঝেই পুপুন দেখো পালিয়ে চলে এসেছে ওর ভাঙ্গির সাথে আর কি বাইরে চান করার জন্য। গলে এরকমও চান করে না, আজকে মানে একদম বদমাইশি করে পালিয়ে চলে এসেছে। ভাগ্যিস ওর পাপাও ছিল, ওর পাপা এসেছিল নিজে চান করার জন্য, তাই ওর পাপা দাঁড়িয়ে আছে। আমি ঘরের দিকে যাব, বাকি রান্নাগুলোও সারতে হবে সেই কারণে। আর পুপুন জল পেলে ওর আর কিচ্ছু চাই না। এখানে বরকে দিয়ে একটু জল ভরাচ্ছি, ও হেল্প করেই দেয়, একা একা না পুপুনকে নিয়ে। তোমরাও কিন্তু জানিও কার কার বাড়িতে না এত আমার পুপুনের মতো দুষ্টু বাচ্চা আছে। ও না কিছু জিনিস পায় কোথায় ফেলে দেয় বলো?
জানলা দিয়ে ফেলে দেয়, জানলা দিয়ে।
যা এক্ষুনি কি ফেলেছে গো?
চার্জারের পাখাটা।
চার্জারে ওই অ্যাডাপ্টার একটা ফেলে দিয়েছে পেছন দিকে। ও যা পায় সব ফেলে দেয়। দেখো একটু জাস্ট পুপুনের কাছে গেছি, এতক্ষণ কিন্তু পড়েনি, যেই পুপুনের কাছে গেলাম পড়ে গেল। বেশি পড়েনি, যাই হোক। নেই ভীষণ মানে ইয়ে দুধটা না ভীষণ জ্বালায়। এবার পুপুনের খাবারটাও চাপিয়ে দিয়েছি। পুপুনকে না একটু আমি গোলমরিচ দিই, কারণ ঝাল খাওয়ানোটা অভ্যাস করানোর জন্য। জিরে গুঁড়ো, নুন আর একটু হলুদ দিয়ে মাছ দিয়ে জল দিয়ে আর কি ফুটিয়ে নিলেই রেডি ওর খাবার। আর এইদিকে চিংড়ি মাছটাও রেডি হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম আর কি। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বাবা মা চলে এসেছে আর প্রচুর জিনিস নিয়ে এসছে ওখান থেকে। কি কি এনেছো দেখাও।
ওই যে দেখো
কাঁঠাল এনেছে তিনটে, আর এই যে কলা, আর কি গাছের তো সবই, সব ওই মামা বাড়ি থেকে নিয়ে এসেছে।
কলা। হুম হুম।
কলা পাকা না কাঁচা এগুলো?
পাকবে, সব পাকবে।
ও পাক। আচ্ছা, আর এগুলো কি একটু খুলে দেখালেই হবে, বার করতে হবে না।
সব নিমাই।
আম, কাঁচা আম, আর ওইটাতে দেখাও হলো কুদরি। এগুলো চাষ করেছে, এটা কোন মাসি চাষ করেছে?
ওই বৌদি।
ও ওই ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে বৌদি।
আর এই কাঁঠালগুলো কাদের?
নিমার, সব নিমার, এগুলো সব নিমার।
ও অনেক সবজি আছে। আর আমার ছেলে আনন্দ পেয়েছে একে দেখে, কি আনন্দ। সন্ধে হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা দেখে। হালকা একটু বৃষ্টিও হয়েছে, হালকা না বেশ অনেকক্ষণই বৃষ্টিটা হলো। তো এখন একটু ওই বাড়ি যাচ্ছি। আজকে কিন্তু যাওয়ার কথা একদমই ছিল না, যেহেতু শ্বশুর শাশুড়ি চলে এসেছে। কিন্তু কি বলতো, মায়ের জন্য না একটু খাবার করেছিলাম, সকালবেলাই দিতাম, কিন্তু সকালবেলা না আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, তো আমি না vlog করতে পেরেছি না কিছু, সেই কারণের জন্য না খাবারটা রয়েই গিয়েছিল। সেই জন্য ভাবলাম মাকে দিয়ে আসি। একটু চিলি চিকেন করেছিলাম আর একটু চিংড়ি মাছ করেছিলাম, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, তো ওইটাই দেবো। আর আমার মা শাশুড়ি মা আসার পর একটু রুটিও করে দিয়েছে, তা বললো তাহলে মাকে দিয়েই চলে আসি। আর একটু আমার বর মায়ের জন্য আমও নিয়ে এসেছিলো, সব আর কি সব কিছু নিয়ে একসাথে দিতে যাচ্ছি মাকে। আর একটা শাড়ি নেবো শাড়ি নেবো বলছিলাম, সেই কারণে মা একটা শাড়ি আর কি দোকান থেকে এনে রেখেছে, আমি নেব, কিন্তু মা বললো যেটা তোর পছন্দ এসে দেখে যা, সেই কারণেও আরও যাচ্ছি, তোমরা বলতে পারো। এই যে দেখো চলেও এলাম। কি ডগি ডগি, এ নাও ধরো ধরো, আম আম আছে। মা রুটিও করে দিয়েছে। হ্যাঁ দেখো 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 পাগলটাকে দেখো, এ কি রকম পাগলামি, নাচ নাচ নাচ। এই দেখো দেখো দেখো। পরেরও একটু কাজ আছে। আর কি বলতো, শ্বশুর আর শাশুড়ি তো চলেই এসেছে, বাবা মা আর কি, তাই চলে যাবো চাটা খেয়েই। ওই বাড়ি থেকে তো বেশিক্ষণ বসিয়ে বললামই, একটু চা খেয়েই চলে এসেছিলাম। এসে ডিনার করলাম, যে রুটি আর বলেইছিলাম সকালবেলা চিলি চিকেন করেছি। এবার তোমাদের সাথে না সকালবেলা শেয়ার করেছি চিলি চিকেনটা, না এখন ভেবেছিলাম রাত্রিবেলা চিলি চিকেন আর মায়ের রুটি করে দিয়েছিল শাশুড়ি এসেই, যে খাবো তখন শেয়ার করে দেবো তোমাদের সাথে। এত জোর খিদে পেয়েছে, আমি আর আমার বর দুজনেই খেয়ে ফেলেছি তাড়াতাড়ি করে। তার খাওয়ার পর মনে পড়েছে ইমা আমার তো vlog করার ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল, দেখো একদম মনে নেই শেয়ার করার কথা। যাই হোক, তবে আজকের vlogটা এইটুকুই থাক। জানি আজকে vlogটা একদমই ছোট, আজকে আমার খুবই আর কি সারাদিনটা খুব প্রচন্ড ব্যস্ততার মধ্যে কেটেছে আজকে। তারপরে রাত্রিবেলা না একটু আগে খুব কোমর পেন হচ্ছিল, বর আবার একটুখানি টিপে দিল, কারণ প্রচন্ড ব্যথা করছিল।
তা আজকের ব্লগটা তাহলে এইটুকুই থাক। আশা করি তোমাদের আজকের এই ব্লগটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না। তবে tata, bye bye, good night.